আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে রবিবার দিন আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি আছে একটা এই কোর কমিটি একটা বৈঠকে বসেছিল এবং সে বৈঠকে বসে তারা বিশাল গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে নেয়নি এখনও বলা হচ্ছে তারা চিন্তা ভাবনা করছে এবং সেটা বাইরে নিউজ আকারে এসেছে সে চিন্তা ভাবনাটা কি তারা চিন্তা করছে যে দুটো অ্যাপ বন্ধ করে দেবে কী ধরনের অ্যাপ বন্ধ করে দেবে এই যে আমরা যে নানা রকম কথাবার্তা বলি না বিভিন্ন অ্যাপের মাধ্যমে হোয়াটসঅ্যাপ ভাইবার ইমো আছে না টেলিগ্রাম এরকম এরকম দুটো অ্যাপ অনেক অ্যাপ আছে কতগুলি অ্যাপ আছে কেউ জানে না কেউ বলতে পারবে না কতগুলি অ্যাপ আছে আপনি যখন আজকে হিসাব করলেন হিসাব করে বের করলেন যে এখন পৃথিবীতে মোটামুটি দু হাজার তিনশো বত্রিশটি অ্যাপ আছে যখন এই তথ্যটা আপনি আমাকে দিবেন আমি যখন এটা প্রচার করতে থাকব তখন এটা ভুল হবে ভুল কেন হবে যতক্ষণ এটা প্রচার করব দেখা যাবে ততক্ষণে আরও দুইটা অ্যাপ তৈরি হয়ে গেছে প্রতিদিনই নানা জন নানা ধরনের অ্যাপ বানাচ্ছে এগুলো কোনো জটিল বিষয় না বানাচ্ছে অনেকে তো তারা চিন্তা করে দেখছে যে এই অ্যাপগুলির মাধ্যমে নানা রকম খবর সংবাদ আদান প্রদান হয় এবং তারা এটাও দেখেছে কয়েকদিন আগে তারা আওয়ামী লীগের বিভিন্ন ঝটিকা মিছিল হচ্ছে এই ঝোটিকা মিছিলগুলো থেকে তারা ক যে দুশো চৌচল্লিশ জন লোককে গ্রেপ্তার করেছে তাদের কাছ থেকে নাকি তারা তথ্য পেয়েছে যে তাদের মধ্যে দেড় শতাধিক ব্যক্তি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করে এবং দুইটা সুনির্দিষ্ট অ্যাপের মাধ্যমে বেশি যোগাযোগ করে এই দুটা অ্যাপ কি একটা টেলিগ্রাম একটা বোটিম টেলিগ্রামের নাম আমার ধারণা আমার দর্শকদের মধ্যে প্রায় সবাই শুনেছেন বোটিমের নাম অনেকে শোনেন নাই কারণ বোটিমটা বেসিক্যালি মধ্যপ্রাচ্য ভিত্তিক একটা অ্যাপ মানে মধ্যপ্রাচ্যের ব্যবহার বেশি বিশেষ করে আপনার দুবাই সার্জা আপনি ইউএই এখানে খুব ব্যবহার হয় এবং মানে আমাদের দেশটি যারা যাদের আত্মীয়স্বজন দুবাই আছে তারা যখন কথা বলেন আমাদের এখান থেকে তারা বোটিমেই কথা বলেন অন্য কোনো অ্যাপে কথা বলা যায় না ওখানে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি আদান প্রদান করা যায় মেসেজ পাঠানো যায় কিন্তু কথা বলা যায় না কথা বলার জন্য বটিমটাই ব্যবহার করতে হবে এই বোটিমের উপর ওনাদের আপত্তি বোটিম বন্ধ করতে হবে আর বন্ধ করতে হবে টেলিগ্রাম এই দেড়শো জন লোক তাকে নাকি বলেছে আমি খুব মানে খুব আমার অবাক লাগে মাঝে মাঝে আমার কাছে যে ওনারা যে এত বুদ্ধিমান দেশ চালাচ্ছে তার নিশ্চয়ই বুদ্ধিমান আমি দেখলাম একটা ছবিও দেখলাম তথ্য ইয়ে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টার মাঝখানে বসে আছেন একদিকে আইজিপি আরেকদিকে স্বরাষ্ট্র বিষয়ক প্রধান উপদেষ্টার যিনি মানে আপনার পরামর্শদাতা আছেন ক্ষুধাবক চৌধুরী সাবেক আইজিপি উনিও বসে আছেন ওনারা বসে অনেক জ্ঞান বুদ্ধি করে এটা বের করছেন যে এই দুইটা তারা আপাতত এর স্পিড কমাই দেবে রাতের বেলায় আর নির্বাচনের তফসিল ঘোষণা পর বন্ধ করে দেওয়া যায় কিনা এটা নিয়ে তারা ভাবনা করছেন তারা বিশেষজ্ঞদের জিজ্ঞাসাবাদ করবেন মানে অনেক গবেষণার পরে এটা তারা বের করছেন মানে আমার আমি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারি না এই ধরনের বুদ্ধি নিয়ে ওনারা এখন মন্ত্রণালয় চালান দেশ চালান কীভাবে সম্ভব কোনো ধারণা আছে এই লোকগুলোর যে এই অ্যাপ বন্ধ করলে কি হয় এবং অ্যাপ বন্ধ করা যায় কি না আমি কয়েকটা প্রশ্ন করি আপনার শুনেন দেড়শো জন মানে আড়াইশোর মধ্যে দেড়শো জন লোকই নাকি শেখ হাসিনার সঙ্গে কথা বলে এই দুটো অ্যাপের মাধ্যমে মানে শেখ হাসিনা এদের কাছে এত অ্যাভেলেবল যে কেউ কথা বলতে পারে পারে আপনি বলবেন আপনি সারাদিনে এই জিনিস কথাই বলবেন সবাই তার শেখার কথা বলতে পারে আমি তো বুঝলাম না কেমন কে সম্ভব আচ্ছা সম্ভব ধরে নিলাম তাদের কথাই ঠিক সবাই এই অ্যাপ দুটা ব্যবহার করে আজকে আপনি এই অ্যাপ দুটা বন্ধ করে দেবেন তাহলে আর অ্যাপে অ্যাপে কথা বলবে আপনি কী করে বুঝবেন প্রতিবার গ্রেপ্তার করবেন তাদের কাছ থেকে জানবেন যে কোন অ্যাপে কথা বলে তারপরে সে অ্যাপ বন্ধ করবেন কয়টা বন্ধ করবেন আপনি এই দুটো অ্যাপ বন্ধ করা মানে কি অন্য কোনো অ্যাপ চলবে না ভাই ওই নাম্বারটা থাকলে তো হয় যে নাম্বার থেকে উনি কথা বলেন সেই নাম্বারটা যারা যারা জানে তারা যে কোনো অ্যাপ থেকে ওই নাম্বারে ঢুকতে পারবে উনি যখন দেখবেন যে এই অ্যাপে উনি পর্যাপ্ত শ্রোতা পাচ্ছেন না তখন আর অ্যাপে চলে যাবেন কয়টা অ্যাপ আছে বলেন এই মুহূর্তে আমি ওনাদের একটা প্রশ্ন করি আপনারা বলতে পারবেন এই মুহূর্তে এই ধরনের টকিং এক মেসেজ দেওয়ার অ্যাপ কতগুলি আছে পৃথিবীতে বলতে পারবেন পারবেন না আমি কয়েকটা নাম আপনাদেরকে বলি এই সবগুলি অ্যাপ বন্ধ করতে হবে তাহলে আপনাকে তাহলে তাও পারবেন না তাও বন্ধ করতে পারবেন না এই মুহূর্তে সবচেয়ে বেশি জনপ্রিয় সারা দুনিয়াতে হলো হোয়াটসঅ্যাপ তারপরে ফেসবুক মেসেঞ্জার স্ন্যাপচ্যাট টেলিগ্রাম উই চ্যাট লাইন আই মেসেজ ডিসকর্ড সিগনাল ভাইবার ক্যাকাউটক ইমো এগুলি সবগুলি কিন্তু এই ধরনের চ্যাট এবং চীনে যখন আপনি যাবেন চীনে এগুলি একটাও চলবে না চীনে চলে উই চ্যাট উই চ্যাটটা চলবে চীনে ইনে চলে উই চ্যাট ঠিক আছে চীন কিন্তু হোয়াটসঅ্যাপ ভাইবার সব বন্ধ ফেসবুক সব বন্ধ করে রাখছে তো উইচ্যাট চলে কিন্তু ওই উইচ্যাট কিন্তু আপনি আবার এখানে বসেও ডাউনলোড করতে পারবেন আপনি এখানে বসে চীনের কোনো লোকের সাথে আলাপ করতে পারবেন কীভাবে সম্ভব বলেন এটা কি মানে মানে এই ধরনের চিন্তা কিভাবে আসে বর্তমানের এই সময়ে বর্তমানের সময়টা কি এটা আসলে যোগাযোগের সময় এই সময়ে যারা এই ধরনের অ্যাপ বন্ধ করতে চায় কথাবার্তা বন্ধ করার জন্য তাদের মানে মস্তিষ্কের সুস্থতা নিয়ে আমার সন্দেহ হয় মাঝে মাঝে এর ফলাফল কি হয় দেখেন নাই কয়েকদিন আগে নেপালে দেখলেন না সোশ্যাল মিডিয়ায় বন্ধ করেছিল ভাই সরকার করে গেছে বাদ দেন এটা গত বছর এই যে জুলাই আন্দোলন জুলাই আন্দোলন আমরা বলি জুলাই আন্দোলনে কী হয়েছিল বলেন তো কী হয়েছিল কি এই সতেরো জুলাই রাতে তারা প্রথম মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেয় তারপরে আঠারো জুলাই রাতে ব্রডব্যান্ড বন্ধ করে দেয় এবং সবচেয়ে আগে বন্ধ করে তারা এই ফেসবুক এবং আপনার ইন্টারনেট ভিত্তিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমগুলো যদি কী হয়েছিল আন্দোলন থামানো গিয়েছিল যায়নি তো তো ওই পথে কেন হাঁটছেন ওই বুদ্ধি নিয়ে চলেন আপনারা জুলাই আন্দোলন থেকে শিক্ষা নেন জুলাই আন্দোলনে শেখ হাসিনা যা করছিল আপনারা সেই কাজগুলো করতে যাচ্ছেন কেন এর মাধ্যমে আপনি কি করবেন থামাইতে পারবেন পারবেন না তো এখন মানে এখান থেকে যদি শিক্ষা না নেন তাহলে সমস্যাটা কি হয় সেটা বলি আপনাদেরকে দেখেন কতগুলি চিন্তার বিষয়গুলো আপনাদের বুঝতে হবে সারা দুনিয়ার কাছে কিন্তু আপনারা ছোট হয়ে যাবেন সারা দুনিয়া বলবে এরা এগুলি বন্ধ করে দিয়েছে যখন যেই মাত্রা আপনি বন্ধ করবেন প্রতিটা দেশ বলবে যে এখানে মানে ইয়াং জেনারেশনের মানুষের মধ্যে সরকার বিরোধী মনোভাব এত তীব্র হয়েছে যে সরকার এগুলি বন্ধ করে দিচ্ছে সব দেশে যারা যারা বন্ধ করেছে তারা কিন্তু একদম এমন সময় বন্ধ করেছে যখন তারা আন্দোলনে ভীত হয়ে গেছিল তো আমাদের দেশে কি সেই পরিমাণে আন্দোলন আছে তাহলে কেন আপনারা নিজেদেরকে মানুষের কাছে প্রমাণ করতে চান যে আপনার আন্দোলনে ভীত হয়েছেন দেখুন আমি একটা সিম্পল কথা বললাম আপনারা একটা আইন করেছেন যে শেখ হাসিনার কথা প্রচার করা যাবে না আপনি আইনটা মানছেন কয়েকদিন আগে শেখ হাসিনা কি বলেছে না বলেছে ডিটেল আমার দেশ পত্রিকায় ছাপা হলো আমার দেশকে এত কথা বলার সাহস পাইছেন কিসের আইন চালান আপনারা কিসের মন্ত্রণালয় ভাই কিসের সরকার বলেন একটা প্রশ্ন করার সাহস পাইছেন আপনারা পান নাই পাবলিকের আপনি হোয়াটসঅ্যাপ বন্ধ করবেন পাবলিকের টেলিগ্রাম বন্ধ করবেন হ্যাঁ তো এটা কিছু হইল আমি তার চেয়ে বড় কথা একটা বলি যে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা শেখ হাসিনা কথা বন্ধ করতে হবে কেন শেখ হাসিনা কি বলছে সরকারের বিরুদ্ধে বলছে অমুক বলছে তমুক বলছে এটা বন্ধ করতে হবে কেন যখন বন্ধ করেন নাই এতদিন আপনাদেরকে সরকারকে শেখ হাসিনা নাড়াই দিয়েছিল দিতে পারছে পায় নাই তো তাহলে ওটা যখনই আপনি বন্ধ করলেন যখনই আপনি বললেন শেখ হাসিনার কথা শোনা যাবে না তখনই কিন্তু মানুষের এই যে একটা প্রবাদ না নিষিদ্ধের প্রতি আকর্ষণ থাকে মনে হয় এটা শুরু করবে নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসবে আর যদি কোনো মাধ্যমে না আসে তো শেখ হাসিনা আমার দেশ প্রচার করবে তারা বলবে শেখ হাসিনা অমুক জায়গায় এই কথা বলেছে বলে তারাকে নিউজ করবে হেডলাইন করবে লিড করবে লোকে করবে তো উনি কি বলছেন কি চাচ্ছেন এটা মানুষের কাছে মানুষের কান পর্যন্ত আপনারা থামাতে পারবেন না থামাতে চেষ্টা করছেন কেন এবং আসতে যান মানুষই একসময় বুঝতে পারবে যে কোন কথার কতটুকু গুরুত্ব আছে কোনটা মারা যায় কোনটা মারা যায় না আমি তো মনে করি এদেশ থেকে শেখ হাসিনা চলে গিয়েছিল শেখ হাসিনাকে ফেরানোর জন্য যা যা করার সেগুলো এই সরকার করতেছে সরকার প্রথম শেখ হাসিনাকে মানুষের মনে ফিরিয়ে আনছে এই সমস্ত কাজ কর্মকাণ্ডের মাধ্যমে যাকে মানুষ ভুলে যেত তাকে আপনি জোর করে ফিরিয়ে আনার চেষ্টা করছেন মানে আমি এই একটা কথা বলে না যে আসলে বুদ্ধিমান শত্রু যে মূর্খ বন্ধুও নাকি খারাপ বন্ধু যদি মূর্খ হয় না তো এরকম বিবেতে পড়বেন আমি বুঝতে পাই না যে এনারা আসলে কি চান আমাকে একজন লোকের সাথে হতাশে আমাকে মানে ফোন দিয়েছিলেন যে ভাই আমার তো আত্মীয় স্বজন দুবাই থাকে তাদের সঙ্গে কথা বলতে পারবো না এই দুঃখে আমি বাঁচি না তো এই জায়গায় মানুষের কিন্তু ছোট ছোট সমস্যা মানুষকে যত বড় কিছু নিয়ে ভাবে না রাষ্ট্র নিয়ে ভাবে না স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভাবে না হাসিনা নিয়ে ভাবে না ইউনুস নিয়েও তারা ভাবে না যার যার ছোটো ছোটো সমস্যা এগুলো করে আপনার এই ছোটো ছোটো সমস্যাগুলি প্রত্যেকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন যে কাজটা আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা করেছিল এই ছোটো ছোটো সমস্যা যখন একত্রিত হয় না তখন কিন্তু গণবিক্ষোভ তৈরি হয় এই সরকার কি জানে গণবিক্ষোভ কীভাবে তৈরি হয় জানে না কারণ যে জুলাই আন্দোলন হয়েছিল এখানে যাদেরকে দেখলাম তারা কেউ জুলাই আন্দোলনে ছিলেন না কেউ ছিলেন না জুলাই আন্দোলন যারা করেছে তারা জানে কারণ যে আন্দোলনের স্পিডটা বোঝার চেষ্টা করেন আমি জানি আমার এই সমস্ত কথার কোনো মূল্য নেই কারণ তারা এগুলো শুনলে অনেক আগে শুনতো তারা তাদের মতো তারা চেয়ারে বসেছেন তারা মনে করছেন তারা মহাজ্ঞানী তারা তাদের মতো ওই জ্ঞানী জ্ঞানী কাজই করবেন এবং এরকম রকম ফলই ভোগ করবেন প্রিয় দর্শক अपने पर जुंतु अल्लाह हाफि